আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। এই যে আজকে দুইটা মুরগি আনা হয়েছে,
মুরগি ব্রয়লার।
ব্রয়লার। তো এই যে মেহমানদের জন্য আনছি,
হ্যাঁ, মেহমান
মেহমানি। আর হইলো একটা নাবরা রান্না করব, বাটা মসলা দিয়ে মুরগি দুইটা রান্না করব।
হ্যাঁ,
তাহলে এই যে এখন মসলা বাইটে নিই, আর বইনে মুরগিগুলি বানাই নিক, মুরগি দুইটা, তারপরে রান্না শুরু করে দিব।
মুরগিটা বানাই নেই দুপুরবেলা। হুম,
আর মা হইলো ওই যে নাবরা ওই সবজিগুলি কাটাকাটি করতেছে, আর আমি এখন মসলা বাটবো, একজন মুরগি বানাইবো না তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, হাতে হাতে এক একজন এক একটা করলে। বিসমিল্লাহ।
আদা রসুন তো একটু বেশি, এই জন্যে আলাদাই বাটি, নগদে বাইটে দিলে ওটা ভালো হয়। আদা রসুন বাটা হয়ে গেল। দারচিনি, এলাচ, গরম মশলা বাইটে দিই না,
হ্যাঁ, পোলট্রি তো একটু বাটা মসলা দিয়ে ঝাল ঝাল করে পাকাইবে, ধুই নে ভাত দিয়ে তো ভালো লাগবে, ঝাল ঝাল হলে।
ধুই না। জিরা, কাঁচা জিরা, সাদা কালো গোলমরিচ, এখন নেব শুকনা মরিচ।
দেখ এখনো না কৃষ্ণচূড়া ফুল এইখানে ওখানে উড়ে আসতেছে, এখনো ওই গাছের মাথায় আছে
আছে নতুন নতুন পাতা উড়াইছে না, বৃষ্টির মতন আমাকে দুয়ের না আবার ছাতি হয়ে গেছে।
পাতাগুলো। ছাতি হয়ে গেছে।
ও
তো আজকের মেহমান হইলো ওই যে আমাদের জমিতে যে মাটি ফেলাইতেছে
ওই ভাইরা
ওই ভাইরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, ভাত নাবড়া আর রান্না করবো মুরগির মাংস। হ্যাঁ,
হ্যাঁ।
মশলা একদম মিহিন করে বাইটে নিলাম, হয়ে গেল মশলা বাটা। চুলার জালটা ধরাই নিছি, এখন মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, 2 পিস দারচিনি, 2-3টা এলাচ, কাঁচা জিরা। দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজ ভাইজা নিলাম, এখন মশলা কষানোর জন্য পানি দিয়ে দিই। লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে শুকনা মরিচ, ধইনা জিরা, গোলমরিচ, এলাচ, দারচিনি বাটা। মশলা একদম ভাজা ভাজা করে নিলাম। এলাচ দারচিনি বাইটা দেওয়াতে মশলাটি দারুণ একটা ফ্লেভার আসছে। এখন দিয়ে দিই মাংস। কষাইতেছি, একটু পানি দিয়ে নিই। মাংসতে যে পানিটা উঠছে সে পানি দিয়ে কষাইতেছি। শুকনা শুকনা করে কষায় তারপর একটু ঝোল দেব। এই যে পেঁয়াজ মশলা এই জন্যে এত ঘন লাগতেছে। আর এই যে কষানো হয়েছে, কারণ এখন এই যে লাগা লাগা ভাব হয়েছে, এখন একটু পানি দিয়ে দিই। পানি বেশি দিব না, শুকনা শুকনাই রান্না করব।
রান্না শেষ হওয়ার আগেই সবাই বলতেছে এত সুন্দর বাসনা কেন, এটা কি অন্য কোনো মশলা দিছি? আসলে অন্য তো কোনো মশলা দিলাম না, শুধুই যে বাটা মশলা আর এলাচ দারচিনি বাইটে দিছি, এটারই গুণ। তরকারি হওয়ার আগেই একটা বাসনা। ঢাকনা দিয়ে দিই। এখন দিয়ে দিব কাঁচামরিচ, জিরার গুঁড়া, হয়ে গেছে রান্না, নামাই নেই। বাটা মশলা দিয়ে মাংস রান্না করলাম।
মাংস রান্নার পরে আমাদের লাবড়াও হয়ে গেল। এখানে বহুত কিছু দিয়ে লাবড়া।
এটা দেন আরো।
দাও।
এখানে কত কিছু দিছি জানো?
কি কি? অনেক কিছু।
মিষ্টি কুমড়া, পানি কদু মানে পানি লাউ, তারপর কাঁঠাল দানা, আলু, ধুন্দুল, মুসুরির ডাল,
হ্যাঁ, পানি লাউ, কাঁঠাল দানা, ধুন্দুল, মুসুরির ডাল, লাবড়া সে ওই ভাই।
আর নামাই দেই, বাগার দাও।
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই।
এখন বাগার দিব, স্পেশাল বাগার। নামাজ পড়ে আসলাম তো, এখন কই কি যে বাগারটা আমি দিব আজকে, একেবারে সেই রকম বাগারটা দিব আজ।
পাঁচফোড়ন দিয়ে না
দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল
লাগলে সরিষার তেলও দাও।
দেওয়া লাগবো, মাপড়া অনেক বেশি, তেলও বেশি লাগবে।
ও দাও, ওইখান থেকেই দাও। আবার এখন ঘরে যায় আনাম।
মিক্স করে দিলাম, মিক্স।
হ্যাঁ দাও, ওই শুকনা মরিচগুলি দিয়ে দাও আগে।
মেনই তো শুকনো মরিচ। ওই যে দাদারা দিদিরা দেখি কয় সোমবার দেয়, হ্যাঁ এটা আমাকে মনে করেন এক রকমের বাগার, মানে কি এটা একরকম সোমবার,
সোমবার না, সোমবার না সোমবার,
কিন্তু এক ওই লোক।
মানে আমরা কই বাগার।
আর এক একজনের এক একটা ভাষা আর কি, সবাই তার একরকম করে কথা বলে না। এক দেশের গালি আর এক দেশের হয় বুলি। সোমবারের মধ্যে একটা তেজপাতা,
দেখো আজকে তো তোমার তেলই অপেক্ষা করতেছে, কি কি দিবা।
কি কি দেবো তেল আমার অপেক্ষা করলে কাজ হইব, আমার নারণি দাও।
এই যে নাও,
আর খালি দিলেই দেবো না, এটার একটা গতি আছে তো। এই যেমন মরিচ, এটা মনে করো তোমার ভাজা ভাজা করতে হবে।
লাল লাল করে
হ্যাঁ খেলা আছে। এই দেখুন তো বললাম স্পেশাল জিনিস, এটা হলো পাঁচফোড়ন,
দাও। নাবড়ায় পাঁচফোড়ন লাগে, পাঁচফোড়ন তুলে দিলে কি আচার আচার বাসনা আইলো।
একদম ফ্লেভার। এটা সেই সোমবার দিমাই।
এই যে পেঁয়াজ রসুন ওই সাইডে,
ও রসুন সেচে দিতাও,
হ্যাঁ রসুন চেঁচে দিছি, বাসনা হইব,
ভালো করতে চাও। কারণ হলাম কি, এই যে ইটা আছে না, এটা একেবারে ই করে নিতে হইব, ভাজাটা সেই ভাজা দিতে হইব।
ভাজতে হইব, মানে ভাজা ভাজা
পেঁয়াজ দিয়ে ফেলাইলে আর এটা আর ভাজা হবে না।
হয়েছে। দেওয়া এখন।
সোমবারের মেন হলাম এই যে শুকনো মরিচের চুষা, যাতে পুইরা কালা হয়ে যায়, তাইলে হলাম সোমবার হইব সেতা। এখন হয়ে গেছে।
রসুন
এখন এই যে প্রথমেই দিয়ে দিলাম রসুন, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। সেই লেভেলের একটা সোমবার দেবো।
এক এক দেশে এক একটা ভাষা কয়। আমার দেশে কয়লা বাগার, জেলা বাগার দেওয়া তরকারি রে রান্না করে বাগার,
ওই যে বাচ্চারা বেশি চিল্লায় কানলে কয়েকটা বাগার দিছে তো।
এই বাগারই এটা।
এক এক দেশে এক এক বুলি।
মানে বাসা হয়েছে
খারাই থাকা যাইতেছে না, লোকজন সব চলে আসবে না।
এই জন্যই তো কইলাম যে ভাই বাগানটা তুমি দেও।
না ব্রাও তো প্রায় গলা ড্যাং হয়েছে না ব্রা।
ওই লোক
ডাইলে তো মানে আজকে যেমন গরম বাতাস আছে
নাও এখন দাও, ডাইলা দাও, দাও ডাইলা।
না, কাঁচাই নামাই দাও।
শেষ করে
এর নামই বাগান, বুঝছো? মানুষ যে বলে
এক হাত করে দাও, আমি উল্টা মরে এন্ডা এন্ডা উঠাই দাও। এইটার নামই বাগার। সেট করে না উঠলে বাগার হয়।
সেট করে লবণটা ঠিক দেখতে হইব, বুঝছো? আর একটু দেখতে হইব, লবণ ঠিক, সব ঠিক।
সব ঠিক।
এখন এই নাবড়াটা নামায় না আমরা এই রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। তুমি ডাইকে নিয়ে আসো গা, 2টা তো বাজে গেছে, নামাজ পড়ে আসলা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমরা কত তাড়াতাড়ি কাজ সারছি আজকে, কাজ অনেক তাড়াতাড়ি
ঝটপট
ঝটপট।
সারছি।
দিলাম, এক খাবার বলক পায়রাইয়ে দিলাম।
নামাই দিই এখন না।
নামাই দাও, হয়ে গেছে, হয়ে গেল কমপ্লিট লাবড়া।
এক একজন এক এক পদের লবণ খায় তো, আমরা যেভাবে খাই ওইভাবে পাকাইছি।
একটা খালি নেন খালি।
নেন, আপনি নেন।
আপনি নেওয়া ধরেন, নিয়ে নিয়ে খালি একজন একজন করে খাওয়া সরকার।
হ্যাঁ, আপনি নেন। যা যা লাগার জন্য।
খালি নিবে না খালি। কেমন হয়েছে ভাই খাউন?
ভালো।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আল্লাহর রহমতে ভালো হয়েছে, এটাই অনেক কিছু। আমরা তো দেশ বিদেশের বন্ধু বান্ধবকে দাওয়াত দেই, এরা কেউ আসে না। এখন আপনারা খায় প্রশংসা করলে বুঝবো এরা যে না কথা ঠিক।
না, ভালো।
তো বন্ধুরা, আজকে তো দেখলেন এই যে ভাইদেরকে খাওয়াইলাম, মেহমানদারি আর কি, এক কথায় মেহমানদারি করলাম। তো খাবার নাকি অনেক ভালো হয়েছে ভাইরা বললো। তো যাই হোক, আমরাও খাবো, আগে ভাইদেরকে খাওয়াইলাম, নামাজ পড়ে সেই জন্যে খাওয়ার আয়োজন হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।